মানে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে তার বাবাকে চিঠি লিখছে, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাওয়া দাওয়াতে দুর্গতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাওয়া দাওয়াতে দুর্গতি, অতি সত্তর হাজার টাকার কাম আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম। আজব শহর এই না ঢাকা, ডাইলের বোতল নব্বই টাকা। আজব শহর এই না ঢাকা, ডাইলের বোতল নব্বই টাকা। এক পুরিয়া হেরোইনের পাঁচশো টাকা দাম, অতি সত্তর হাজার টাকার কাম। ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম। বাংলার দামও বাড়ছে দিন দিন, অনেক টাকা হয়েছে ঋণ। বাংলার দামও বাড়ছে দিন দিন, মানে বাংলা মদ, বাংলার দামও বাড়ছে দিন দিন, অনেক টাকা হয়েছে ঋণ। টাকার অভাবে ধরেছি, টাকার অভাবে ধরেছি গাঞ্জা যাহার নাম, অতি সত্তর হাজার টাকার কাম। ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম। আজব শহর এই না ঢাকা, ডাইলের বোতল নব্বই টাকা। আজব শহর এই না ঢাকা, ডাইলের বোতল নব্বই টাকা। এক পুরিয়া হেরোইনের পাঁচশো টাকা দাম, অতি সত্তর হাজার টাকার কাম। ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাওয়া দাওয়াতে দুর্গতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাওয়া দাওয়াতে দুর্গতি, অতি সত্তর হাজার টাকার কাম। আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম, ও আব্বাজান প্রথমে নিবেন আমার সালাম।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।